আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা নারকেল তেল দিয়ে মাত্র 5 মিনিটেই আপনাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন, ব্রাইটেন ও গ্লোয়িং বানাতে পারবেন। আপনারা হঠাৎ করে কোনো পার্টি বা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে চাইলে বা রেগুলার ত্বকের যত্ন নিতে চাইলে, অর্থাৎ আপনার স্কিন কমপ্লেকশনকে 1 থেকে 2 সেট ফর্সা করতে চাইলে ও আপনাদের ত্বককে গ্লোয়িং বানাতে চাইলে অবশ্যই এই রেমেডিটি একবার হলেও ট্রাই করুন। এই রেমেডিটি আপনারা মুখ সহ সারা শরীরে লাগিয়ে নিতে পারবেন। নারকেল তেল আমাদের চুল ও স্কিন উভয়ের জন্যই ভীষণ ভালো। নারকেল তেলে স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে, যা আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, যা আমাদের স্কিনকে সহজে কুঁচকে যেতে দেয় না, টাইট করে ধরে রাখে। নারকেল তেল যদি আমাদের স্কিনে রেগুলার ব্যবহার করা যায়, তাহলে এর মধ্যে থাকা ভিটামিন ই আমাদের ত্বককে চকচকে ও গ্লোয়িং রাখতে এই শীতের মধ্যেও সাহায্য করে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাতে নারকেল তেলকে কিভাবে ব্যবহার করতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে বেল আইকনের সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন ও সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিন, কেননা ইউটিউবের মতো ফেসবুকেও আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে 1 চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায়, স্কিন ট্যানকে দূর করে, তার সাথে সাথে আমাদের ত্বক থেকে নোংরা ময়লা, ডেড সেলের লেয়ারকে খুব সহজে তুলে ফেলে, ত্বককে ভেতর থেকে চকচকে বানায়। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে কফি। আপনারা এই রকম একটা 2 টাকা দামের পাউচও নিতে পারেন অথবা শিশির মধ্যে থাকা কফি গুঁড়ো নিয়ে নিতে পারেন। এখানে আমাদেরকে 1 চা চামচ কফি পাউডার অ্যাড করতে হবে। এখানে কফি পাউডার অ্যাড করা ভীষণই জরুরি, কেননা আমরা আমাদের ত্বককে 5 মিনিটেই উজ্জ্বল ফর্সা বানাবো। আর কফি পাউডারের মধ্যে ইনস্ট্যান্ট স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে, তাই কফি পাউডার এখানে অবশ্যই অ্যাড করতে হবে। কফি পাউডার আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, ফলে এটি আমাদের ত্বকে সহজে বয়স্কের ছাপ পড়তে দেয় না, আমাদের ত্বকের গ্লো ও টান টান ভাবকে সব সময়ের জন্য বজায় রাখে। সুতরাং কফি পাউডার যদি আমাদের স্কিনে রেগুলার ব্যবহার করা যায়, তাহলে আমাদের স্কিনকে টাইট ও রিঙ্কল ফ্রি রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ লেবুর রস, কেননা লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বককে হেলদি রাখতে ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। তবে আপনাদের লেবুর রস যদি শ্যুট না করে বা আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে বা আপনাদের ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয় তাহলে লেবুর রসের পরিবর্তে কমলা লেবুর রস অ্যাড করে দেবেন। এছাড়াও আপনারা টক দইও এখানে অ্যাড করে দিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ টমেটোর রস। টমেটোর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও টমেটোর রস আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখতে সাহায্য করে। এটি আমাদের ত্বকে অ্যাকনে পিম্পল হতে দেয় না। এছাড়াও আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে রঙকে ফর্সা বানায় ও ত্বকের দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করে। সবশেষে আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে শ্যাম্পু। এখানে আমি একটি ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারেন। আমাদের ত্বকে যতই নোংরা ময়লা লেগে থাকুক না কেন, ত্বকের মধ্যে ডেড স্কিন জমে থাকুক না কেন, ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকুক না কেন, শ্যাম্পু সম্পূর্ণরূপে তুলে ফেলতে পারে। শ্যাম্পু যেমন আমাদের স্ক্যাল্প ও চুলকে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে, ঠিক সেইভাবেও আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে পারে। এছাড়াও শ্যাম্পু আমাদের স্কিন কমপ্লেকশনকে ফেয়ার ও ব্রাইট বানায়। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটিকে মুখে, গলায়, হাতে, পায়ে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে 3 থেকে 4 মিনিটের জন্য হালকা হাতে রাব করে নিতে হবে, অর্থাৎ ঘষে নিতে হবে। আর ঘষে নেওয়ার পর আবারও এটিকে 5 থেকে 7 মিনিটের জন্য ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আপনারা এই প্রক্রিয়াটি গোসল করার আগে করে নিতে পারেন বা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো সময় করে নিতে পারেন। এটি আপনারা কোনো অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন, অথবা সপ্তাহে দুদিন করে আপনাদের ত্বকের যত্ন নিতে এটিকে ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।